টিং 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 টিং।
আপনাদের সবাইকে welcome করতেছি আমাদের ভিলাতে। Wow, this place is unreal. এই দুইটা ভিলাই আমাদের অ্যান্ড আমরা এই দুইটা ভিলার মালিক আজকের জন্য। ফার্স্টে এই ভিলাতে ঢুকতেই আছে একটা সুন্দর ডাইনিং এরিয়া, এটাও আমরা ইউজ করতে পারবো। যদিও এখানে আমরা দুজন না এসে যদি 5-6 জন আসতাম বেস্ট হইতো। ডাইনিং এরিয়ার সাথে আছে ফ্রিজ, এই ফ্রিজে কিছুই নেই আপাতত। অ্যান্ড এখানে আছে বাকি সব জিনিসপত্র যেগুলো লাগে। এখানে স্পিকার আছে, স্পিকারে গান ছেড়ে আমরা পুলে নাই মা ডিচিক ডিচিক করতে পারবো। এইটা স্পিকার। অ্যান্ড এখানে আছে সিঙ্ক। বললাম না এইটা পুরো আর কি গ্রুপ নিয়ে আসলে সেই হয়তো, একটা সিঙ্ক আছে সবকিছু। অ্যান্ড ওয়াও, ভিতর থেকে আপনাদেরকে দেখাই, আসেন। টাডা! ওয়াও, যদি আমরা রাত্রে আসছি এখানে, আমরা আসার কথা ছিল সকালবেলা, বাট আমরা শপিং করতে করতে অনেক টাইম লাগাইছি। But this place is unreal. এখানে আছে একটা মেকআপ করার জন্য ডেস্ক, ভ্যানিটি, অ্যান্ড এখানে খাট। আর এই পাশের ভিউটা আপনাদেরকে সকালে আরেকটা ভিডিও করে দেখাবো।
হ্যাঁ, সকালে
এটা আমরা পাহাড়ের উপর, পুরা পাহাড়, আর এর উপর ভিলা।
সকালে তো মেঘ জমে থাকে আর কি।
অনেকেই, হ্যাঁ, অনেকেই হয়তো বা এই জায়গাটা ইনস্টাগ্রামে দেখছেনই, যারা কিনা থাইল্যান্ডের রিসার্চ করেন বা এখানে কখন আসতে চাইছেন, কারণ এটা এত ফেমাস। আমরা এটা অনেক দিন আগে থেকে বুক করে রাখছি। হচ্ছে pool area, wow, and this is the pool area. R pool area ওই পাশে পুরাটা পাহাড়, এখানে উঠতেও অনেক টাইম লাগছে গাড়ি দিয়ে। অ্যান্ড এইটা হচ্ছে আরেকটা ভিলা, এই ভিলার রুমও সেম ওইটার মতোই,
না, সেম ভিলাই বাট রুম দুই পাশে।
আর দুইটা। অ্যান্ড ওয়াশরুমটা ট্রাস্ট মি সবচেয়ে বড় ওয়াশরুম আমি দেখছি থাইল্যান্ড এসে, বিশাল বড়, বিশাল বড় ওয়াশরুম।
বিশাল বড়,
অ্যান্ড
মানে সবকিছু নিট অ্যান্ড ক্লিন কিন্তু।
সবকিছু টপ নচ। এটা পুরোটা খালি ভাই। আমি ভাবছি সকালের ভিউটা কি ইনসেইন হবে, আমি এত এক্সাইটেড। আমার স্বপ্ন ছিল এরকম ভিলাতে থাকার, কবে যে আমরা নিজের একটা ভিলা হবে। বাট লুক অ্যাট this, যদি কখনো হয় না না হয় জানি না।
লুক এট this, ওই পাশে তো হচ্ছে হলো ক্যামেরা তো দেখা যায় না, মন রিফ্লেক্স করে আবার নিজেদের দেখা যায়।
আচ্ছা, আপনাদেরকে কালকে সকালে এই জায়গাটার ভিউ আবার দিব। এই প্লেসটার নাম হচ্ছে নাইট স্কাই হোমস্টে, আর এটা হচ্ছে চাংমাইয়ে।
না, আমি।
So here is the villa. আপনাদের ভালো লেগে থাকলে কিন্তু, আর এখানে যদি আসতে চান এখন আপনাদের জামাইকে মেনশন করেন যে তাড়াতাড়ি টাকা কামাও এখানে নিয়ে আসো। যাই হোক, আর গ্রুপ করে আসলেও বেস্ট, গ্রুপের জন্য বেস্ট। এখানে স্পিকার ছেড়ে পুলের মধ্যে ডিপচিক ডিপচিক। তো আজকের ভিডিওটা এখানেই, বাই বাই।